আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমাদের প্রথম রোযা আজকে হলো, সম্পূর্ণ হলো, ইফতারি কমপ্লিট হলো, তো তারাবি 2 নম্বর। তো আজকের রোযা, এই রোযা সম্বন্ধে ফরজ নফল আলোচনা করব, ফজিলত আলোচনা করব। এই বিষয়টা কবে থেকে এই ইবাদতটা আসছে, কিভাবে আসছে, আল্লাহ তাআলা নিজ হাতে কেন দান করবেন এই সোয়াব, এই বিনিময়, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন সবাই ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে জানব রমজানের রোযা, যে রমজান মাসের রোযা, এই মাসের রোজাটা আসলে কি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর রোযা ফরজ করা হয়েছে। সিয়াম মানে হলো রোযা, রোযা ফরজ করা হয়েছে। এবং আমরা ভাবতে পারি যে শুধুমাত্র আমাদের উপর কেন রোযা ফরজ করা হলো, আমরা কি করেছি যে 30টা দিন 29টা দিন আমাদেরকে না খেয়ে থাকতে হবে, কেন থাকতে হবে? এর আগে কি তারা করেনি বা পরে করবে না, বা আমরা কি দোষ করেছি, আমাদের উপরে অনেকটা চাপ দেওয়া হচ্ছে। তো এই নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের পরের অংশ বলছে, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শুধু তোমাদের উপর ফরজ করা হয়নি, তাদের তোমাদের পূর্ববর্তী সময়, পূর্ববর্তী যে সময় ছিল, যে জাতি ছিল, যে ধর্ম ছিল বা যে মানুষগণ ছিল, তাদের উপরও রোযা ফরজ করা হয়েছে। এবং এটা ফরজ করা হয়েছে তার কারণ কি হলো, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। আর রোজার মাধ্যমে একমাত্র মুত্তাকিন হওয়া সম্ভব, কারণ রোযা এমন একটা ইবাদত যেটা আমরা লুকিয়ে কোনো রকমভাবে নষ্ট করতে পারি না। লোক দেখানো নামাজ হয়, লোক দেখানো হজ হয়, লোক দেখানো যাকাত হয়, হিংসা হিংসিতে যাকাত হয়, সব কিছু হয়, কিন্তু রোযা এমন একটা ইবাদত যেটা আমরা লুকিয়ে লুকিয়ে খেয়ে রোযা করতে পারি না। আমাদের মনের ভিতরে সাধারণ একটা ফিলিংস কাজ করে যে রোযা যখন আমরা রাখবো, পানি বা অন্য কিছু যখন আমরা খেতে যাব, তখন একটা ভিতরে কাজ করবে অটোমেটিকভাবে যে আল্লাহ তাআলা দেখছেন। আর এই আল্লাহ তাআলা দেখছেন, এটাই হলো একটা ইমান। তো এই ইমানটা শুধুমাত্র রোযা থেকেই আমরা পাই, অন্য ইবাদত থেকে পাই না। আরও আপনারা দেখতে পাবেন, আইয়ামাম মাদুদাত ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। যারা অনেক বয়স হয়ে গেছে, যাদের 100 বছর হয়ে গেছে বা চিররোগী, যারা একদমভাবেই মানে রোগী, তারা রাখতে পারবে না, তারা কি করবে? তারা একজন গরিব মিসকিনকে তাদের আহার্য দিবে, মানে খাবার প্রদান করবে, তাদেরকে খাওয়াবে। তাহলে এটাই তার পক্ষে কি উত্তম। যদি সে রোযা রাখতে পারে তাহলে অনেক ভালো। যদি সে বুঝে যে রোযা রাখা যায় কত উত্তম, যদিও রাখতে পারে অবশ্যই রাখবে, এটা আরও বড় কাজ, মহান কাজ। এই জিনিস নিয়ে একটি কি আছে, ঘটনা আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে উমর যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন গভীর রাতে, তখন একটি ঘর থেকে একটি আওয়াজ আসছিল, দুজন যেন কথোপকথন করছিল। তো কি কথা? সে কথা একটা মহিলা ছিল এবং তার মেয়ে ছিল। মহিলাটি বলছে যে দুধে পানি মেশাও, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় কি একটা ঘোষণা করেছিলেন যে দুধে যেন পানি মেশানো না হয়, যদি দুধে পানি মেশানো হয় তাহলে কি হবে? তাহলে যদি ধরা পড়ে তাহলে তাকে উপযুক্ত শাস্তি প্রদান করা হবে। তখন তার মেয়ে বলছে যে না, দুধে পানি মেশানো যাবে না, কারণ এটা মানা করা হয়েছে, এটা আইনের বিপক্ষে, এটা যদি করি এবং ধরা পড়ি তাহলে অবশ্যই আমাদেরকে শাস্তি পেতে হবে, আর আমরা শাস্তি পেতে চাই না, তাই দুধে পানি মেশাবো না। তখন তার মা বা সেই মহিলাটি বলছে যে দুধে পানি মিশালে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও নেই, আর সেনাপতি নেই, আর সৈনিকও নেই, কেউ নেই, কে দেখতে পাবে? তখন সেই মেয়েটি বলছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেই তো কে হয়েছে, তার রব তো আছে, তার রব তো দেখছে। এটাই হলো তাকওয়া। রমজান মাসে, রোজার মাসে এই রোযা রেখে এই তাকওয়াটা অর্জন করার কথা আল্লাহ তাআলা বলেছেন। এই ইবাদত ছাড়া অন্য কোনো ইবাদতে এই তাকওয়া অর্জন করা যাবে না। আর রমজান মাসের রোজার অনেক ফজিলত, ফজিলতের শেষ নাই। অন্য একটা ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। প্রথম রোজাটা ফরজ, এটা আমি জানালাম। অন্যান্য মাসে 3টা 4টা করে রোযা করে, যেগুলো সুন্নাত নফল, এরকম আছে অনেকগুলো রোযা, শবে বরাতের রোযা, কিন্তু আসলে শবে বরাতের রোযা তো না, সেটা শাবান মাসে যে রোযা 2-3টে করে, তারিখটা ভুলে গেলাম। তো সেই সব রোজাগুলো সুন্নাত নফল এরকম অনেকগুলো রোযা আছে। কিন্তু রমজান মাসের 29টা 30টা রোযা ফরজ, তা কোরআনের দলিল সহ প্রমাণিত করে দিলাম। আর ফরজ কোনো সময় ছোটা যাবে না। কোনো অসুবিধার কারণে, রোগে আক্রান্ত হওয়ার কারণে বা কোনো কিছুর কারণে যদি আমাদের কোনো রমজান মাসের ফরজ রোযা ছেড়ে যায়, তাহলে অন্য মাসে সেগুলো গুনে রেখে আমরা সংখ্যাগুলোকে গুনে রাখবো যে কটা রোযা আমার ভঙ্গ হলো, সেই ভঙ্গ অনুযায়ী অন্য মাসে আমরা কি করব, সেটার কাজা তুলে নেব, সেই রোজাগুলো করে নেব। এটাই অনেক উত্তম। তা আমরা যেটুকু বুঝলাম শুনলাম আমল করার চেষ্টা করব। আর ফরজ রোযা আল্লাহ তাআলা সবাইকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।